আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ডালিয়ার ফুলগুলো সব ফুটতে আরম্ভ করেছে, কিন্তু দেখুন এই মাঝখানে 2-3 দিন আবার বৃষ্টি হয়ে যাওয়াতে তাদের অবস্থা কি হয়েছে। এই ফুলগুলো আরও অন্তত 3-4 দিন খুব সুন্দরভাবে স্টে করতো, তার বদলে এই অবস্থা হয়েছে। কিছু করার নেই, ওয়েদারের সঙ্গে তো আমরা লড়াই করতে পারবো না, তার মধ্যেও আমাদের গার্ডেনিং করে যেতে হবে। শীতকালেও এবারে বৃষ্টিটা এতই হচ্ছে যে ফুলগুলোকে ঠিক রাখা খুব মুশকিল হয়ে যাচ্ছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. গতকাল ছিল সানডে, তো বিভিন্ন ব্যস্ততার জন্য আমার কালকের ভিডিওটা আর দেওয়া হয়নি। তার বদলে আমি আজকে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তে প্রচণ্ড গরম বেড়ে গেছে, আর গরম বাড়া মানেই গরমের ফুলগুলোর দেখভাল এখনই আরম্ভ করতে হবে। সেগুলো আপনারা কি করে বুঝবেন সেটা আমি একটু আলোচনা করি। একটু লক্ষ্য করে দেখবেন যে পার্মানেন্ট দেশি জবাগুলো আমাদের আছে, দেখুন দুটো একটা করে ফুল দিতে আরম্ভ করেছে। এগুলো হচ্ছে সিমটম যে এই গাছগুলো তাদের একটু পরিচর্যা যে করতে হবে সেটা আপনাদেরকে জানান দিয়ে দিচ্ছে। করবি গাছগুলোতেও দেখুন নতুন করে কুড়ির আগমন হয়েছে, এদেরও দেখভাল করতে হবে। ফুল বা কুড়ি না আসলেও কিছু কিছু পার্মানেন্ট সামারের গাছগুলো দেখবেন এইরকমভাবে কচি পাতার আগমন ঘটেছে। এটা যেরকম আমার অ্যালামান্ডা গাছ, সব ডাল কিছু কিছু কেটে দিয়েছিলাম, দেখুন তার মধ্যে থেকে কচি পাতার আগমন হয়েছে। একইভাবে মাধবীলতার সব ডাল কেটে দিয়েছিলাম, সেখানেও কচি পাতা এসে গেছে। টগর গাছগুলোতেও কচি কচি পাতার আগমন ঘটেছে। এই ফেব্রুয়ারি মাসে গরমের গাছগুলোর রিপোর্টিং করা, প্রুনিং করা, কাটিং করার একদম উপযুক্ত সময়। কিন্তু এই সমস্ত রিপোর্টিং করতে গেলে আপনাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা খুব সুন্দর মাটি প্রস্তুত করা, যেটার মধ্যে এই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে আর প্রচুর প্রচুর ফুল দিয়ে আমাদের বাগানকে আলোকিত করে তুলবে। আজকে ধরুন মাসে 5 তারিখ হয়েছে ফেব্রুয়ারি মাসের, অন্তত 20-22 তারিখ নাগাদ আমাদের এই কাজগুলো সব স্টার্ট করে দিতে হবে। তো 15টা দিন হাতে সময় আছে, আপনারা কিন্তু এখনই মাটিটা প্রস্তুত করে রাখবেন। দিন 15 মাটিটা আগে থেকে তৈরি করে থাকলে সেই মাটিটার মধ্যে খুব সুন্দরভাবে ফার্টিলাইজারগুলো মিলেমিশে যাবে এবং ওই মাটিতে বসালেই গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। আজকের ভিডিওর বিষয়বস্তু সেটাই, আমরা গরমের গাছের মাটি কিভাবে প্রস্তুত করব সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিওটা। বন্ধুরা সঙ্গে থাকুন আর তৈরি করে ফেলুন আপনাদেরও গরমের ফুল গাছের জন্য মাটি। এই মাটিটা প্রস্তুত করার জন্য সবার আগে আমাদের কি কি লাগবে একটু দেখে নিন। এটা হচ্ছে গরম ফুল গাছের জন্য আমার চেলে নেওয়া, দেখুন খুব সুন্দর মাটি। এরকম মাটি এছাড়া লাগবে বালি, লাগবে ভার্মি কম্পোস্ট বা 1.5-2 বছরের পুরনো গোবর সার, লাগবে কিছুটা নিম খোল, লাগবে বালি আর মাটি চেলে নেওয়ার পরে যে গ্র্যাভেলসের পোর্শনটা পড়ে থাকে তার কিছুটা অংশ, একটা মেজারমেন্ট বোল, দুটো গ্লাভস, আর আপনারা যেখানে মাটিটা রেডি করবেন সেরকম একটা প্লাস্টিক বা বস্তা যাই হোক কিছু একটা নিয়ে নেবেন। মেজারমেন্ট করার জন্য যখন কোনো আপনারা বোল নেবেন সেটা যাই হোক ওই সেম জিনিসটা দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিতে হবে, তাহলে কিন্তু মাপটা ঠিক থাকবে। না হলে এক একটা জিনিস এক একটা মেজারমেন্ট বলে নিলে আপনাদের কিন্তু মাটির রেশিওটা ঠিকঠাক হবে না। সেই জন্য মেজারমেন্ট বোলটাকে ফিক্সড রাখবেন। এবার সবার আগে আমার লাগবে মাটির পরিমাণটা। এই বোলের মাপে 5 বোল মতন মাটি আমি নিয়ে নেব। এখানে একে একে করে 5টা, এখানে 5টা মাটি নেওয়া হয়ে গেছে। এবারে আমি নেব 3 কন্টেনার যে কোনো কম্পোস্ট সার, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে, বা পুরনো পাতা পচা সার, কিচেন কম্পোস্ট, আপনাদের কাছে যা থাকবে তাই নিয়ে নেবেন 3 ভাগ। আমার কাছে এখন ভার্মি কম্পোস্ট অ্যাভেলেবেল আছে, আমি এটারই 3 ভাগ এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে একে একে 3টে ভার্মি কম্পোস্ট আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি নেব 1.5 কন্টেনার মতন বালি। আমার যেহেতু এই মাটিটার মধ্যে অলরেডি বালি মিক্স করা আছে, সেই জন্য বালিটা আমি 1.5 কন্টেনার নেব। আপনারা 2 ভাগ বালি এর সঙ্গে মেশাবেন, আমি 1.5 ভাগ বালি এর মধ্যে মেশাচ্ছি। একে একে করে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়ে নিচ্ছি। বালির পরে আমি নিয়ে নেব এই কিছুটা গ্র্যাভেলস, ধরুন এই হাফ কন্টেনার মতন। বালির যে পোর্শনটা কম দিয়েছি সেটা আমি তার জায়গায় গ্র্যাভেলস নিয়ে নিচ্ছি। গ্র্যাভেলসগুলো ইউজ করার একটাই উদ্দেশ্য, গ্র্যাভেলস কী করে, এই মাটির ভেতরে ছোট ছোট এয়ার গ্যাপের সৃষ্টি করে, যার মধ্যে দিয়ে শেকড়গুলো খুব সুন্দরভাবে পাস করতে পারে। সেই জন্যই একটু গ্র্যাভেলস আমি সবসময় মাটির সাথে মিশিয়ে নিই।
এবারে এই পরিমাণ মাটির জন্য আমি এই আইসক্রিমের বাটির এক বাটি নিমখোল এর সঙ্গে অ্যাড করে নিচ্ছি। মাটির পরিমাণটা আপনারা সবসময় গাছ বুঝে করবেন। আপনাদের যে পরিমাণে গাছ থাকবে সেই পরিমাণে এই রেশিওতে মাটিটা আপনাদের মিশিয়ে রাখতে হবে। কম হলে কম মেলাবেন, গাছের পরিমাণ যদি বেশি হয় তাহলে মাটিটা এই রেশিওতে বেশি পরিমাণে মেশাবেন। এবারে যেটা করতে হবে, মাটিটা খুব ভালোভাবে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা লেয়ারে সমস্ত কিছু একইভাবে পড়ে। এটা একটু টাইম কনজিউমিং কাজ, সেই জন্য মাটিটা মিশিয়ে নিয়ে আবার আমি আপনাদের সঙ্গে কথা বলছি। এই মাটিটাতে কিন্তু আমি আর অন্য কোনো ফার্টিলাইজার ইউজ করিনি, শুধুমাত্র কম্পোস্ট আর নিমখোল। আর আমি যখনই কোনো গাছের মাটি প্রস্তুত করি এই রকম ধরনের সারই দিই। প্রথমেই যদি স্ট্রং ফার্টিলাইজারগুলো যে আমার মিক্স ফার্টিলাইজার করা থাকে বা বোনডাস্ট বা শিংকুচি, এগুলো মাটির সঙ্গে মেশানো হয়, আমার মনে হয় নতুন গাছ বা রিপোর্টিং করা, প্রুনিং করা, রুট প্রুনিং করার পরে গাছগুলো একটু শকে থাকে, সেই সময় আপনারা যদি কোনো স্ট্রং ফার্টিলাইজার মাটিতে ইউজ করে ফেলেন, আমার মনে হয় গাছের জন্য সেটা অনেকটাই ক্ষতিকর। সেই জন্য আমি শুধুমাত্র এই কম্পোস্ট সারই ইউজ করি, যেগুলো আপনাদের বললাম, ভার্মি কম্পোস্ট, কিচেন কম্পোস্ট, গোবর সার, এই ধরনের সার আপনারা এই মাটিটার সঙ্গে মিক্স করতে পারেন। এবারে আমি এই মাটিটার মধ্যে সামান্য একটু জলের ছিটা দিয়ে বস্তাবন্দি করে রেখে দেব দিন 15। তারপরে আমি যখন আমার গরমের গাছগুলোকে রুট প্রুনিং করব, কাটাই ছাঁটাই করব, এই মাটি ইউজ করে সেগুলো আবার রিপোর্টিং করে দেব। আগেই আমি উল্লেখ করেছি যে মাটিটা যদি একটু আগে থেকে প্রস্তুত করা যায় তাহলে এতে আমরা যে সারটুকু প্রয়োগ করেছি সেগুলো সমস্ত মাটিতে খুব সুন্দরভাবে মিলেমিশে মাটিটাকে একেবারে রেডি করে ফেলে গাছের উপযোগী করার জন্য। সেই জন্য সব সময় গাছ বসানোর অন্তত 15 দিন থেকে 1 মাস আগে আপনারা মাটিটা প্রস্তুত করে নেবেন। এখানে আরও একটা জিনিস আমি উল্লেখ করে দিচ্ছি, আমি আমার পার্মানেন্ট গাছগুলো যেহেতু ওপেন টেরেসে রেখে দিই, এতে আমি কোনো কোকোপিটের ইউজ করি না, কারণ বর্ষার জল এই গাছগুলোকে সহ্য করতে হয়। বর্ষার অতিরিক্ত জলে কোকোপিট যদি অতিরিক্ত ভিজে যায়, গাছগুলো কিন্তু একদম মাটিটা জবজবে হয়ে থাকে, গাছগুলোর পক্ষে সেগুলো খুব একটা ভালো না। সেই জন্য কোকোপিটটা আমি ইউজ করি না। এবার আপনাদের ব্যাপার, আপনারা কোকোপিট ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। গরম ভালো করে পড়ার আগেই গরমের গাছের মাটি প্রস্তুত করে নিতে হয়, সেই জন্য আজকের ভিডিওটা আমি গরমের গাছের মাটি প্রস্তুতি নিয়ে করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধুরা মধুস ড্রিম গার্ডেনকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন, তাহলে আমি এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে।